আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, যেটা হতে যাচ্ছে আপনারা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের খুব দ্রুতই কিন্তু একটি পরীক্ষা চলে আসছে, টেস্ট পরীক্ষা। তো আপনারা জানেন যে বোর্ড পরীক্ষার আগে টেস্ট পরীক্ষাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যে সকল স্টুডেন্টের টেস্ট পরীক্ষার রেজাল্টটা ভালো হয়, তাদের প্রিপারেশনটা ভালো থাকে, তাদের বোর্ড পরীক্ষার রেজাল্টটা কিন্তু ভালো হতে বাধ্য হয়। আর যাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা ভালো হয় না, সাজানো গোছানো হয় না বা সবগুলো সাবজেক্ট প্রিপারেশনটা ভালো হয় না, সে কিন্তু টেস্ট পরীক্ষার পরে সে এই যে অল্প যে সময়টা থাকে সে কিন্তু একটা প্রেশানের ভিতরে থাকে, যার কারণে সাবজেক্টগুলো কোনটা থেকে কোনটা পড়বে মানে শেষ করতে পারে না, তখন তার অনেক প্রবলেম হয়। তো শিক্ষার্থীবৃন্দ, আমি চাই না যে তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি 2026-এ অংশগ্রহণ করবা, তোমাদের রেজাল্টটা যেন মন মতো না হয়, এই জিনিসটা আমি চাই না। তোমার রেজাল্ট তোমার মন মতোই হবে এবং তোমার যে লক্ষ্য, যে গোল, সেই গোলটা পূরণ হবে। তার জন্য Kabir Tech Bangla সবসময় তোমাদের সাথে রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এই যে বইটা তোমার সামনে রেখেছি, এই লাল কালারের যে বই, এই বইটা তোমার টেস্ট পরীক্ষার জন্য। তুমি যে সারা বাংলাদেশ থেকে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবা, টেস্ট পরীক্ষা বলো, বোর্ড পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষার জন্য এক কথায় ssc 2026 এই বইটা ছাড়া তুমি কল্পনাই করতে পারো না। এই বইটা তুমি নিবা, নেওয়ার পর যখন দেখবা এই বইটার ভিতরে কি আছে আর কি লেখা আছে, কেন এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীবৃন্দ, এই বইগুলোতে যে প্রশ্নগুলো তোমার জন্য আসবেই, তোমাকে শিখতেই হবে, ওই প্রশ্নগুলো দেওয়া আছে এবং যেই টপিকগুলো তোমার জন্য শিখতেই হবে বেসিক, সে টপিকগুলো বেসিক বোঝানো আছে হ্যান্ড নোট আকারে, এবং হ্যান্ড নোট যে বেসিক যেটা তোমার শিখতে হবে ওইটার উপরে তোমার বেসিক ক্লাস থাকবে। মনে করো তুমি একটা টপিক, এটা তোমার 100% শিখতে হবে, এই প্রশ্ন তোমার আসবেই, এই টপিকটা না শিখলে তুমি লিখতে পারবা না। তাহলে এটা আবার তুমি যখন বইটা পড়তেছো তখন তুমি বুঝতে পারতেছো না, তখন তুমি চলে যাবা এই হ্যান্ড নোটের উপরে, এই অধ্যায়ের উপরে যে ক্লাসটা রয়েছে, তখন তুমি এটা একবার ক্লাসটা দেখে নিবা, দেখবা বইয়ের যে টপিকগুলো আছে তোমার একেবারে সহজ হয়ে গেছে, পানির মতো হয়ে গেছে। শিক্ষার্থীবৃন্দ, যাই হোক, চাটা অনেক ভালো লাগলো। যদি আরো ভালো লাগতো যদি আমি শুনতাম যে তোমাদের পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো হচ্ছে অথবা রেজাল্ট অনেক ভালো হয়েছে, আমি আরো অনেক আমার ভালো লাগতো। কারণ তোমাদের নিয়ে অনেক অনেক চিন্তা হয় যে তোমরা কি করতেছো। যেহেতু পরীক্ষা চলে আসতেছে, টেস্ট পরীক্ষা কতদিন পর হবে এটা কি তোমার কোনো ধারণা আছে, খোঁজ আছে? টেস্ট পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নেই। সারা বাংলাদেশের যত টেকনিক্যাল সরকারি বেসরকারি যা আছে একটু আগে পরে, আর যত সরকারি টেকনিক্যাল গুলো আছে সবার কিন্তু একই যোগে টেস্ট পরীক্ষা হবে। তো সেই পরীক্ষার হয়তো বা তোমার আর 50 দিন মতো তুমি সময় পাবা, না 50 দিন না, আর একটু বেশি পাবা, 2 মাস আছে, প্রায় 2 মাসের থেকে একটু কম আছে।
তো এখন দেখো, এই 2 মাসে যে সিলেবাসটা আছে এটা তোমার শেষ করতে হবে। আর টেস্ট পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে হয় না, তোমার ক্লাস 10-এর জন্য যে সিলেবাসটা আছে পুরোটার উপরে কিন্তু টেস্ট পরীক্ষাটা অংশগ্রহণ হবে। তো এই 2 মাসের ভেতরে যদি ভালো একটা প্রিপারেশন নিতে যাও টেস্ট পরীক্ষার জন্য, তোমার Kabir Tech Bangla সাথে থাকতে হবেই, নাহলে তুমি ভালো একটা প্রিপারেশন করতে পারছো না, নিতে পারতেছো না। আমার মনে হয় এটা সবসময় আমার টেনশন হয়, চিন্তা হয় যে তুমি হয়তোবা ঠিক মতো পড়াশোনা করতেছো না। যদি এই সাজেশনটা তুমি আমার কাছ থেকে নাও, এই হ্যান্ডনোটটা প্লাস যেই প্যাকেজটা রয়েছে, যেই বিষয়গুলো রয়েছে, তখন আমি মনে করবো না তুমি পড়ার ভিতরে রয়েছো, তখন আমি তোমাকে টাচের ভিতরে রাখতে পারবো সবসময়। কারণ সাজেশন নিলে তোমাকে একটা গ্রুপে অ্যাড করা হবে, গ্রুপে বিভিন্ন ধরনের নির্দেশনা, যেই জিনিসগুলো তোমার জন্য দরকার 26 সালের পরীক্ষার জন্য সবসময় আমি আপডেট দিতে থাকবো, তখন তোমার কিন্তু পড়াশোনায় আগ্রহ আসবে। শিক্ষার্থীবৃন্দ, অন্য কোনো গাইড, অন্য কোনো টেস্ট পেপার, অন্য কোনো টিচার আশা করি তোমাকে লাগবে না। জাস্ট Kabir Tech Bangla সাথে থাকো, এই হ্যান্ডনোট প্লাস স্পেশাল সাজেশনের যে প্যাকেজটা আছে ক্লাস সহ, এটা নিয়ে নাও। টেস্ট পরীক্ষা প্লাস ssc যে বোর্ড পরীক্ষা ক্লাস 10-এর সাবজেক্টগুলো তুমি 100% A+ উঠাবা বলে আমি মনে করি। এবং যে টেস্ট পরীক্ষা রয়েছে সামনে, এটার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নেই। Kabir Tech Bangla সাথে তোমরা অ্যাড হও, আর তোমার বন্ধু বান্ধব আশেপাশে যারা স্টুডেন্ট আছে তাদেরকে জানাও যে এরকম একটা প্ল্যাটফর্ম আছে যেখানে অংশগ্রহণ করলে খুব ভালো একটা রেজাল্ট করা যায়। শিক্ষার্থীবৃন্দ, টেস্ট পরীক্ষা যেহেতু চলে আসছে, আমরা তোমাদের জন্য সব সাবজেক্টের ধারাবাহিকভাবে ক্লাস ইউটিউবে বলো, ফেসবুক বলো, Kabir Tech Bangla নামে একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, তোমরা সেখানে জয়েন করবা। জয়েন করে সব প্রকার যেটা ফেসবুকে দেওয়া হচ্ছে ওটা ইউটিউবে নাও দেওয়া থাকতে পারে, ওই ক্লাসগুলো ফেসবুক থেকে দেখে নিবা। যেটা ইউটিউবে দেওয়া আছে ওটা ফেসবুকে নাও থাকতে পারে, সেটা দেখে নিবা। এবং ফেসবুকে পেজে প্রতিনিয়ত তোমাদের লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাস হবে, ওই ক্লাসগুলো দেখো, ইনশাল্লাহ টিচার লাগবে না, আর রেজাল্টটা তোমার ভালো হইতে বাধ্য। সবার জন্য শুভকামনা থাকলো, শুভকামনা রেখে শেষ করতে যাচ্ছি। আর যারা এই হ্যান্ডনোট প্লাস স্পেশাল সাজেশনটা নিতে চাচ্ছ, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবা, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি জাস্ট মেসেজ করলেই কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।